ময়না সিনেমায় আরেকজন হিরোইন ছিলেন আমাদের জ্যাজের, বাট তার মনে হয়েছিল যে রাজ রিপা এটার জন্য পারফেক্ট। Bangladeshi কালচারে কেন এটাকে নেগেটিভলি নেয় আমি জানি না। একদমই যে অনেক বেশি খারাপ কোনো সিন আছে বা নেগেটিভ কোনো কিছু আছে এটা আপনি এতটা খুঁজে বের করতে পারবেন না। আমার সবকিছুই মানে ক্যারেক্টার অনুযায়ী যথেষ্ট পরিমাণে আমি শালীনতা বজায় রেখেছি।
আপনার ময়না সিনেমা মুক্তি পাচ্ছে অনেক কেমন অনুভূতি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ভ্যালেন্টাইন্স ডেতে আমার অলরেডি ময়না সিনেমা রিলিজ হয়েছে এবং আসলে একটা বিশেষ স্পেশাল দিন আমার সিনেমা রিলিজ হয়েছে, এটার জন্য আমি খুবই মানে লাকি মনে করছি নিজেকে। আর তাছাড়া অডিয়েন্সদের অনেক ভালো সাড়া পাচ্ছি, অন্যান্য সিনেমা হল থেকে আমি খবর নিয়েছি, অডিয়েন্সরা অনেক প্রশংসা করছে এবং আমার সাথে যে প্রযোজক বলেন, পরিচালক, জার্নালিস্ট ভাই ব্রাদাররা সবাই আমার প্রশংসা করছে। এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ প্রথম সিনেমা এভাবে সবার আসলে মন জয় করতে পারবো আমি কখনো কল্পনাও করতে পারিনি।
এই সিনেমার সাথে যুক্ত হওয়ার পেছনের কারণটা কি আসলে?
আলিমুল্লাহ ভাই হঠাৎ করে আমাকে ফোন দিয়েছেন এবং বলেছেন যে এই সিনেমা আপনার মানে ময়না সিনেমায় আরেকজন হিরোইন ছিলেন আমাদের জ্যাজের, বাট তার মনে হয়েছিল যে রাজ রিপা এটার জন্য পারফেক্ট। সে আমাকে আসলে, আমি নিজেও জানতাম না, হঠাৎ করে জ্যাজের অফিসে যাই, ভাইয়ার ডাকেন আমাকে, তারপর ওই দিনই আমাকে সাইনিং করিয়েছেন। ক্যারেক্টারটা আমার খুবই ভালো লেগেছে, আমি রাজি হয়ে যাই।
ময়না সিনেমার শুটিং সেট আপনার নেগেটিভ যে অভিজ্ঞতাটা একটু বলবেন, কেমন কি?
নেগেটিভ হচ্ছে চরিত্রের খাতিরে কিন্তু আমি এই সিনেমাতে আমার যে ক্যারেক্টারটা ছিল সেটা আমি করেছি। অ্যাকচুয়ালি হলিউড বলিউডের যারাই আছেন দেখবেন যে তারা তাদের ক্যারেক্টারের জন্য কিন্তু অনেক কিছুই মানে স্যাক্রিফাইস করে, যে প্রিয়র যে ক্যারেক্টারটা দরকার একটা সিনেমা হল মানে সিনেমার জন্য ওইটাই কিন্তু প্লে করেন। সো আমাদের Bangladeshi কালচারে কেন এটাকে নেগেটিভলি নেয় আমি জানি না। তবে হ্যাঁ, যেহেতু আমাদের আমাদের ইসলামিক একটা কান্ট্রি, আমাদের সবকিছু আসলে শালীনতার মধ্যে করাটাই বেটার। তবে ময়না সিনেমা আমি যে ক্যারেক্টারগুলো প্লে করেছি এগুলোর মধ্যে একদমই যে অনেক বেশি খারাপ কোনো সিন আছে বা নেগেটিভ কোনো কিছু আছে এটা আপনি এতটা খুঁজে বের করতে পারবেন না। তো সিনেমার আমার পোশাক বলেন, আমার সবকিছুই মানে ক্যারেক্টার অনুযায়ী যথেষ্ট পরিমাণে আমি শালীনতা বজায় রেখেছি এবং আশা করি আপনাদের খুব ভালো লাগবে।